আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকেও এই নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সেট ফাংশন থেকে একটা সৃজনশীল অঙ্ক করব। আমি এর আগে সেট ফাংশন থেকে এই তিনটি ক্লাস আমি আমার ফেসবুকে পেজে আপলোড দিয়েছি। সেখানে আমি এই এক এক ফাংশন কীভাবে নির্ণয় করে, অন টু ফাংশন কীভাবে নির্ণয় করে, ডোমেন রেঞ্জ কীভাবে নির্ণয় করে আমি সেগুলো দেখিয়েছি। আজকের ক্লাসে আমি সেগুলোর উপরে একটা সৃজনশীল অঙ্ক করব। তোমরা এই বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে ফাংশন এক্স সমান two x plus three x minus two একটি ফাংশন যেখানে এক্স not equal to, কতে বলা হচ্ছে ফাংশন অফ মাইনাস টু এর মান নির্ণয় করো। আমরা প্রথম লিখব দেওয়া আছে, given that function of x equal two x plus three by x minus two। কারণ আমাকে নির্ণয় করতে হবে ফাংশন অফ মাইনাস টু এর মান। এখন এখানে আমার কাজ হচ্ছে x এর জায়গায় আমি মাইনাস টুটা বসাবো। তাহলে সুতরাং ফাংশন অফ মাইনাস টু সমান টু ইন্টু x এর জায়গায় আমি বসাবো মাইনাস টু প্লাস থ্রি, x এর মধ্যে বসাবো মাইনাস টু, সাথে আছে মাইনাস টু। এখন এখানে গুণ করলে মাইনাস দুই দিয়ে গুণ করলে চার plus three minus two minus two হবে মাইনাস ফোর। এখন মাইনাস ফোর থেকে থ্রি যোগ করলে হবে কত? মাইনাস ওয়ান, নিচে আছে মাইনাস ফোর, মাইনাস মাইনাসের কাটাকাটি, তাহলে ওয়ান বাই ফোর। তাহলে আমার ফাংশন অফ মাইনাস টুর কত পেলাম? One by four. এখন খতে বলা আছে ফাংশনটি এক এক কিনা। তোমরা এক এক ফাংশন আমি কিভাবে নির্ণয় করে আমরা সেটা আমরা আগে দেখিয়েছি। তো এক এক ফাংশন নির্ণয় করতে হলে আমাকে ধরে কাজটা করতে হবে। ধরি a comma b belongs to R হবে যদি ও কেবল যদি ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি হয়। অর্থাৎ এক এক ফাংশন নির্ণয় করার জন্য তোমাকে যে a comma belongs to R হবে যদি কেবল যদি ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি হয় তাহলে কাজটা করতে হবে। এখন ফাংশন আমি যখন এ বলবো তখন আমি এক্স এর মধ্যে এ বসাবো, আর ফাংশন অফ বি যখন বলবো তখন আমি এক্স এর মধ্যে বি বসাবো। তো এক্স এর মধ্যে আমি যদি এ বসাই তাহলে two a plus three নিচে হবে A minus two. Function of B যখন করবো এক্স এর মধ্যে আমি বি বসাবো, তাহলে টু বি প্লাস থ্রি, নিচে হবে আমার বি মাইনাস টু। এখন আমার কাজ হচ্ছে আমি এখান থেকে এর মানটা বের করবো। তো এর মান বের করার জন্য আমি এখানে কোনাকুনি, যেটাকে বলে আট গুণন বা বজ্র গুণন, তাহলে টু এ প্লাস থ্রির সাথে আমার বি মাইনাস টু গুণ হবে, two A plus three into B minus two equal A minus টুর সাথে গুণ হবে B two B plus three, A minus two into two B plus three. এখন এখানে আমি গুণ করব, প্রথম টু এ দ্বারা বি মাইনাস টু কে গুণ করব, আবার থ্রি দ্বারা বি মাইনাস টু কে গুণ করব। টু এ দ্বারা যদি বি রে গুণ করি হবে তাহলে two A B minus two A দ্বারা টু গুণ করলে দুই দুই চার, ফোর এ প্লাস তিন দ্বারা বি গুণ করলে হবে থ্রি বি মাইনাস তিন দ্বারা গুণ করলে হবে সিক্স। ঠিক একই এখানেও এ দ্বারা আমরা টু বি প্লাস থ্রি গুণ করবো, এ দ্বারা টু বি গুণ করলে হবে two A B plus A দ্বারা থ্রি গুণ করলে হবে থ্রি এ মাইনাস টু দ্বারা টু কে গুণ করলে ফোর প্লাসে মাইনাসে মাইনাস দুই আর তিন গুণ গুণ করলে হবে সিক্স। এখন গুণ করার পর আমার কাজ হচ্ছে শুধু এইগুলাকে আমি বাম পাশে নিয়ে আসবো, বি এবং সংখ্যাগুলো আমি ডান পাশে নিয়ে যাব। তো বাম পাশে টু বি আছে এটা লিখলাম, এখানে ফোর বি আছে লিখলাম, তো টু এ বি বামে আসলে হবে মাইনাস থ্রি এ বামে আসলে হবে মাইনাস ইকুয়াল, তাহলে ডান পাশে আছে minus four B minus six লিখলাম, তাহলে বাম পাশ থেকে থ্রি বি ডানে গেলে হবে minus three B minus six ডানে গেলে হবে আমার প্লাস সিক্স। এখন আমার টু এ বি হলো প্লাস টু এ বি হলো মাইনাস, তো প্লাসে মাইনাসে কাটা, তো two A B plus two B minus, আর ডান পাশে মাইনাস সিক্স প্লাস সিক্স কাটা, এখানে ফোর এ অর্থাৎ চারটা মাইনাসে আছে এ, এখানে এ তিনটা মাইনাস আছে, তাহলে মাইনাস চার মাইনাস তিন মাইনাস কত সাত, মাইনাস সেভেন। ঠিক একইভাবে minus four B minus three, তাহলে চার তিন কত সাত, মাইনাস সেভেন বি, তাহলে মাইনাস মাইনাস আমি কেটে দিলাম, এ সমান সমান কত হবে সেভেন বি বাই সেভেন, তাহলে সেভেন সেভেন কাটা, সুতরাং এ সমান সমান বি। অর্থাৎ এ সমান বি যদি আসে আসে তাহলে এই ফাংশনটাকে বলা হয় এক এক ফাংশন। এ সমান আমরা বি যদি আমরা দেখাতে পারি আমরা এটাকে বলবো এক এক ফাংশন। যেহেতু আমরা এ সমান বিটা আমরা দেখিয়ে দিলাম, তাহলে সুতরাং আমরা লিখব সুতরাং ফাংশনটি এক এক, ফাংশনটি এক এক।
এরপর খতে আসো, ঘতে আসো। গতে আমার বলা হচ্ছে যে এফ ইনভার্স এক্স সমান থ্রি এক্স হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা দেওয়াটা দেওয়া ছিল এখানে আমরা লিখে রাখলাম। আমি প্রথম এফ ইনভার্স এক্স অর্থাৎ ফাংশন এক্স এর বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। আমি গত ক্লাসে কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করেছি আমি সেটা দেখিয়েছি। তো বিপরীত ফাংশন কিভাবে নির্ণয় করতে হয়, ধরি এফ ইনভার্স ওয়াই সমান সমান এক্স। এফ ইনভার্স ওয়াই যদি এক্স হয় তাহলে এফ অফ এক্স সমান হবে ওয়াই। এখন ফাংশন এক্স এর মান কত দেওয়া আছে? ফাংশন এক্স এর দেওয়া আছে two x plus three by x minus two. তাহলে আমরা ফাংশন এক্স এর জায়গায় এই মানটা আমরা বসিয়ে দিব। তাহলে ফাংশন এক্স এর মান হচ্ছে two x plus three by x minus two equal y। এবার এখান থেকে আমি এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে এখানে তোমরা জানো ওয়াই নিচে মান আমার এক আছে, তাহলে আমরা প্রথম আট গুণ আমরা এদিক থেকে গুণ করি, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তা টু এক্স প্লাস থ্রি, আর ওয়াই দ্বারা গুণ করলে x y minus two y. যেহেতু আমি এক্স এর মান নির্ণয় করবো তাহলে আমরা এক্স গুলাকে বামে রাখবো আর বাকিগুলোকে আমি ডান পাশে রাখবো। তো বাম পাশে টু এক্স আছে, এটা আমি লিখলাম, এক্স ওয়াই বামে আসলে মাইনাস এক্স ওয়াই, ডান পাশে মাইনাস টু ওয়াই, এ প্লাস থ্রি ডান দিলে হবে মাইনাস থ্রি। এখানে আমার এক্স আছে, এখানে আমার এক্স আছে, তাহলে এক্সটাকে আমি কমন নিব। তাহলে এক্স যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে আমার টু, এখানে থাকে আমার y equal minus two y minus three. X সমান সমান তাহলে টু মাইনাস ওয়াইটা নিচে চলে যাবে আর উপরে আছে minus two y minus three. তাহলে এক্স এর মানটা আমি নির্ণয় করে ফেললাম। এখন এক্স আমরা কাকে ধরেছি? F inverse y। তাহলে আমি এই এক্স এর জায়গায় এই এফ ইনভার্স ওয়াইটা বসাবো। তাহলে f inverse y equal minus two y minus three, নিচে আছে টু মাইনাস ওয়াই। এখন কাজ হচ্ছে আমি শুধু ওয়াই এর মধ্যে আমি এক্সটা বসিয়ে দেব। তাহলে সুতরাং এফ ইনভার্স এক্স সমান সমান minus two x minus three two minus x. তাহলে আমি function of f inverse x এর মানটা পেয়ে গেলাম। এখন আমি লিখব প্রশ্ন মতে প্রশ্ন মতে f inverse x equal three x.
এখন এফ ইনভার্স এক্স, এই এফ ইনভার্স এক্স এর মান আমি এখানে আমরা বের করে নিয়েছি minus two x minus three by two minus x. তাহলে মানটা বসিয়ে দিলাম minus two x minus three two minus x equal three x. এখানে আমি থ্রি এক্স এর নিচে আমার কত আছে, মনে একটা এক আছে, তাহলে আমি এখানে আট গুণন করবো, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে minus two x minus three, three x দ্বারা টু গুণ করলে তিন দুগুণা ছয় মাইনাস তিন থ্রি এক্স সাথে এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। এখন আমি ডান পাশের অংশটাকে বাম পাশে নিয়ে আসবো। বাম পাশে আছে আমার মাইনাস টু এক্স লিখলাম, মাইনাস থ্রি লিখলাম, সিক্স এক্স বামে আসলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার বামে আসলে প্লাস ইকুয়াল জিরো। এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। প্রথম থ্রি এক্স স্কোয়ারটা আমি সবার সামনে লিখলাম মাইনাস, তাহলে মাইনাস দুই মাইনাস ছয়, তাহলে মাইনাস আট, আর এখানে মাইনাস কত থ্রি ইকুয়াল জিরো। এখানে এখানে আমি এখানে ফ্যাক্টর করবো, তো তিন তিন গুণ করলে কত নয়, নয়কে আমরা উৎপাদন করে আট মিলাবো, তাহলে নয়কে নয়, নয় তিন এক গেলে আট, three x square minus nine x plus x minus three সমান zero. Three x square minus nine x থেকে কত কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিতে পারি। তো আমরা থ্রি এক্স কমন নিলে এখানে থাকে এক্স আর এখানে থাকে তিন তিরিকা নয়, এখানে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো। তাহলে x minus three x minus three আমরা দুটো থেকে একটা কমন নিলাম, আর এখানে three x plus one, three x plus one সমান সমান জিরো। এখন আমি হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা থ্রি এক্স প্লাস ওয়ান সমান জিরো, তাহলে হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা থ্রি এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো। তাহলে সুতরাং এখানে এক্স সমান কত আসে, মাইনাস থ্রি ডাইরেক্ট গেলে প্লাস থ্রি, আর এক্স সমান এখানে কত আসে প্লাস ওয়ান ডাইরেক্ট গেলে মাইনাস ওয়ান, আর থ্রি যাবে নিচে। তাহলে আমরা এক্স এর কয়টা মান পেলাম, এক্স এর মান পাইলাম থ্রি এবং মাইনাস ওয়ান বাই থ্রি। এটা হলো আমার এক্স এর সম্ভাব্য মান। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।